কবর জিয়ারত শেষে কিবলামুখী হয়ে হাত উঠিয়ে দোয়া করা জায়েজ আছে, বৈধ আছে, তবে জরুরি নয়। তাই এই সময় কেউ দোয়া করতে চাইলে কবরকে পেছনে বা পাশে রেখে কিবলামুখী হয়ে দাঁড়ানো অবস্থায় হাত উঠিয়ে দোয়া করবে। হাদিস শরীফের মধ্যে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরস্থান জিয়ারত শেষে তিনবার হাত উঠিয়েছিলেন। দেখতে পারেন সহিহ মুসলিম হাদিস নং নয়শত চুয়াত্তর। সহিহ মুসলিমের ভাষ্যগ্রন্থ আল মিনহাজে ইমাম নববী রহমতুল্লাহি আলাইহি এই হাদিস দ্বারাই হাত উঠিয়ে দোয়া করা মুস্তাহাব প্রমাণিত করেছেন। দেখতে পারেন আল মিনহাজ শরহ মুসলিম নববী রহমতুল্লাহি আলাইহির সাত নং খণ্ড তেতাল্লিশ নং পৃষ্ঠা। আরেকটি হাদিসে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ যুল বিজাদাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর দাফনের কাজ শেষ করার পর কিবলামুখী হন এবং উভয় হাত উঠিয়ে তার জন্য দোয়া করেন যে, ইয়া আল্লাহ, আমি তার উপর সন্তুষ্ট, আপনিও তার উপর সন্তুষ্ট হয়ে যান। দেখতে পারেন হিলিয়াতুল আউলিয়া এক নং খণ্ড একশত বাইশ নং পৃষ্ঠা, ফাতহুল বারি এগারো নং খণ্ড একশত আটচল্লিশ নং পৃষ্ঠা, আল বিনায়া তিন নং খণ্ড তিনশত পাঁচ নং পৃষ্ঠা, ফাতাওয়ায়ে হিন্দিয়া পাঁচ নং খণ্ড তিনশত পঞ্চাশ নং পৃষ্ঠা, শরহুল মুনিয়া ছয়শত আট নং পৃষ্ঠা, এমদাদুল ফাতাওয়া এক নং খণ্ড পাঁচশত নং পৃষ্ঠা।